হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চোখের পলকেই লিমিটিং বিক্রিয়ক নির্ণয় করে শিখব। পরীক্ষায় এরকম দুটো বক্স দেওয়া থাকবে, বলবে যে লিমিটিং বিক্রিয়ক কোনটি। গ নাম্বার বা ঘ নাম্বারে আসে বা এমসিকিউ আসতে পারে। দেখো লিমিটিং, লিমিটিং বলতে বোঝায় সীমিত, লিমিট, সীমিত মানে পরিমাণে যেটা কম। এই দুটোর মধ্যে পরিমাণে কোনটা কম আছে সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। তো চলো শুরু করি। একদম চোখের পলকে দেখা মাত্রই আমরা বলতে পারবো। প্রথমে ট্রিক্সটা শিখতে হবে, তারপরে এগুলো তোমরা নিজে থেকেই পারবা। দেখো এখানে কি দেওয়া আছে, নাইট্রোজেন দেওয়া আছে, হাইড্রোজেন দেওয়া আছে। এই দুটো মিলে একটা বিক্রিয়া আছে, তোমরা জানো, নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে উৎপন্ন হয় অ্যামোনিয়া এনএইচ থ্রি। যাদের বিক্রিয়াগুলো মুখস্থ নাই, কমপক্ষে সাত আটটা বিক্রিয়া আছে, একটু মুখস্থ করে নিবা। নাইট্রোজেন হাইড্রোজেন এনএইচ থ্রি, এখানে তিন, এখানে দুই, সমতাকরণ, অবশ্যই সমতাকরণ লাগবে। দেখো নাইট্রোজেনের পরিমাণ তিন মোল আর হাইড্রোজেনের পরিমাণ ছয় মোল। এখন পরিমাণটা আমি এভাবেই লিখলাম। এখন দেখো চোখের পলকে নির্ণয় করবো। এই যে নাইট্রোজেনের ক্ষেত্রে তিন আছে, তিনের সাথে ভাগ দিব আমি এই যে সামনে যেটা সহগ আছে ওইটা, সামনে কিছু নেই মানে ওয়ান আছে, তিন ভাগ এক, ক্যালকুলেশন করলে তিন। এটার ক্ষেত্রে দেখো এই ছয়টাকে আমি ভাগ দেবো এই সামনে যে সংখ্যা আছে তিন দ্বারা, কত হবে দুই। ওকে, এটাতে বললাম তিন, এটাতে বললাম দুই। সংখ্যায় যেটা কম সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং বিক্রিয়ক অর্থাৎ লিমিটিং রিঅ্যাক্টেন্ট যেটাকে বলে, মানে হাইড্রোজেনের পরিমাণ সীমিত আকার ছিল অর্থাৎ লিমিটিং। এই আর চিহ্নটার এই পাশেরটাকে বলা হয় উৎপাদ, এই পাশেগুলোকে বলে বিক্রিয়ক, এই পাশেগুলো বিক্রিয়ক বলে উৎপাদ। এই বিক্রিয়কের মধ্যে এটা আবার লিমিটিং, অর্থাৎ পরিমাণে কম ছিল, আগে ভাগে শেষ হয়ে যেটা যায় সেটাকে বলে লিমিটিং। যারা বিস্তারিত জানো না, এই লিমিটিং বিক্রিয়কের বিস্তারিত ক্লাস আছে মূলের ধারণা ও লিমিটিং বিক্রিয়ক, আর এই চ্যানেলের নাম সাথে লাগাই দিলেই পেয়ে যাবা বিস্তারিত ক্লাস। আজকের ক্লাস ট্রিক্স, হুম আজকের ট্রিক্স লিমিটিং বিক্রিয়ক। ওকে, এটা মোল আকারে দেওয়া থাকতে পারে, এরকম দেওয়া থাকলে তো ভালো। যদি এখানে ছয় মোল দেওয়া থাকতো বা নয় মোল দেওয়া থাকতো, এখানে যদি আঠারো মোল দেওয়া থাকতো বা তিন মোল দেওয়া আছে, তখন কোনটা লিমিটিং বিক্রিয়ক? তখন কোনটা? একইভাবে nitrogen plus hydrogen two N H three, এখানে থ্রি, এটার পরিমাণ দেওয়া আছে তিন মোল, এটার পরিমাণ দেওয়া আছে নয় মোল। ওকে, এটার সাথে এক ভাগ নয়, এটার সাথে তিন ভাগ, কাটাকাটি করলে ওয়ান। আবারও এটা লিমিটিং বিক্রিয়ক, পরিমাণে যেটা সংখ্যায় ছোট হবে সেটাই লিমিটিং বিক্রিয়ক। পরীক্ষায় যদি এবার মোল না দিয়ে যদি গ্রাম দেওয়া থাকে, গ্রাম দেওয়া দিয়ে থাকে, তোমাকে বললো যে এখানে ছাপ্পান্ন গ্রাম আর এখানে টেন গ্রাম, তো এই যে গ্রাম, গ্রামটাকে আমাদের মোল বানাইতে হবে। তো গ্রাম থেকে মোল কিভাবে বানায়? আমরা জানি মোল সংখ্যা সমান ডাব্লিউ বাই এন, এন সমান সমান W by M. Okay, W এর পরিমাণ যেটা দেওয়া আছে এটা হচ্ছে ডাব্লিউ ছাপ্পান্ন, আর এম আছে আণবিক ভর, নাইট্রোজেনের আণবিক ভর, একটা নাইট্রোজেনের চোদ্দ, দুইটার আঠাশ। ওকে, ছাপ্পান্ন দুগুণ আঠাশ, অর্থাৎ দুই, দুই মোল। এটার বদলে কি লেখা যায়? দুই মোল লেখা যায়, দুই মোল, এত গ্রাম বা দুই মোল। মোলটা বের করে এখানে বসাইতে হবে দুই মোল। এটার ক্ষেত্রে কি হবে? এন বাই ডাব্লিউ, না সরি ডাব্লিউ বাই এম, ডাব্লিউর মান টেন, এম এর মান কত, একটা হাইড্রোজেন এক, দুইটা দুই, পাঁচ দুগুণা দশ, অর্থাৎ পাঁচ, এখানে ফাইভ মোল, ফাইভ মোল। তো সামনে সংখ্যাটা ভাগ করে দাও, এটা দুই এক দুই, সামনে সংখ্যাটা ভাগ করে দাও পাঁচ বাই তিন, অর্থাৎ one point six six, one point six six. এটা পরিমাণে যেহেতু কম, এটা হবে লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট, অর্থাৎ আগে ভাগে শেষ হয়ে যাবে। ওকে, ঠিক আছে, এতটুকু ছিল, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, tata, bye bye.